আঙ্কেল আন্টির অ্যানিভার্সারিতে আমরা সবাই একসাথে, মনে হচ্ছে কোন এক মিলন মেলাতে চলে আসছি। খাওয়া দাওয়া হইচই আড্ডা, গিফট কিনতে লেগে আমার প্রোগ্রামে আসতে দেরি হয়ে গেছে। আমরা সবাই যখন একসাথে হই তখন বিয়ে বাড়ির মতোই মজা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় অনেক দিন পর আমরা একটা বিয়ের দাওয়াতে যাচ্ছি, মানে অ্যানিভার্সারি অনুষ্ঠানে যাচ্ছি। আঙ্কেল আন্টির অ্যানিভার্সারিতে যাব, তাই রেডি হয়ে সুন্দর করে প্রথমে আমরা বাজারে চলে আসি। এন্ড এখান থেকে ভাবতেছিলাম আন্টির জন্য সুন্দর দেখে একটা শাড়ি নিব। আমাদের আন্টি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তাই ভাবতেছিলাম সুন্দর দেখে একটা শাড়ি কিনব। অনেকগুলো শাড়ি দেখতেছিলাম আমরা, আর কোনটা নিব এটা অনেক বেশি চুজ করতে করতে ফাইনালি আমরা একটা শাড়ি চুজ করে ফেলি। আর এদিকে প্রোগ্রামও শুরু হয়ে গেছে। এন্ড প্রোগ্রামে যাবো যাবো করতে করতে প্রায় 3:30 বেজে গেছে। সবাই অলরেডি প্রোগ্রামে অ্যাটেন্ড করে ফেলছে, আমরাই দেরি করছি। তাই দেখতেছিলাম যে পাতিলের মধ্যে কোনো খাবার আছে কিনা। পাতিলে খাবার নাই দেখে অনেক বেশি টেনশনেও পড়ে গেছিলাম। এন্ড ফাইনালি আমরা উপরে আসি। উপরে আসার পর দেখি সবাই চলে আসছে, আমরা রুমে যেয়ে বসি। এন্ড বিথি আপু চলে আসে আমাদের সঙ্গে দেখা করতে। আপুকে বলতেছিলাম, আপু আমরা আন্টির জন্য যে গিফটটা কিনছি সেই গিফটটা ঠিকঠাক আছে কিনা আপনাকে দেখে নেন। আপুরও তো গিফটটা অনেক বেশি পছন্দ হয়েছে।
এইসে
এরকম একটা শাড়ি আন্টি আজকের প্রোগ্রামের জন্য পরছে, যেটা বিথি আপু গিফট। বাকি ভিডিও শেয়ার করার আগে আমার সুন্দরী বইয়ের একটু সুন্দর স্কিন কেয়ারটা আপনাদের সাথে শেয়ার করি।
করছে
স্কারলেটের এই উটের দুধের সাবান, একটা সুন্দর সিরাম আর একটা নাইট ক্রিম, যেটা স্কিনটাকে দাগ মুক্ত করবে, স্কিনের ক্ষত দূর করবে এন্ড তার সাথে স্কিনটা একদম ফর্সা করবে। প্রথমে স্কারলেট কেয়ারের উটের দুধের সাবানটা দিয়ে মুখটা সুন্দর করে ওয়াশ করতে হবে। এরপরে সিরামটা ইউজ করতে হবে এন্ড সিরামটা দেওয়ার পরে একটু শুকাই নাইট ক্রিমটা ইউজ করতে হবে। এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দেশের বাইরে থেকে নাবিল আপু ইম্পোর্ট করে।
করে
আশার স্কিন কেয়ারের জন্য আমি সবসময় বেস্ট প্রোডাক্টটাই সাজেস্ট করে থাকি। আপু যেহেতু প্রত্যেকটা প্রোডাক্ট দেশের বাইরে থেকে নিয়ে আসে, এর জন্য নিশ্চিন্তে আশা এগুলো ইউজ করতে পারেন। আশার ত্বকে যে দাগগুলো ছিল, কালো কালো দাগ, সে দাগগুলো আস্তে আস্তে উঠে গেছে এন্ড স্কিনটা অনেক বেশি কিন্তু ব্রাইট করছে।
ছিল
সো যাদের স্কিনে এরকম অনেক বেশি প্রবলেম আছে তারা চাইলে কিন্তু এই কম্বোটা অর্ডার করতে পারো।
করছে
স্কারলেট ফেসবুক পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। আমরা যেহেতু প্রোগ্রামে আসতে অনেক বেশি লেট করে ফেলছি, এর জন্য সবাই খাওয়া দাওয়া আগেই শুরু করে আমরা আর দেরি না করে খাওয়া দাওয়া করার জন্য বসে পড়লাম। যদিও আমি ডায়েট করতেছি, খুব বেশি একটা খাবো না, তারপরেও সবাই যেহেতু বসছে আর ইনভাইটে যখন আসে তো একটু হালকা পাতলা কিছু তো খাইতেই হবে। আমি ডায়েট করতেছিলাম, এটা কেউ বিশ্বাস করতেছিল না, সবাই আমার চেহারার দিকে তাকাই থেকে দেখতেছিল। কিন্তু এইবার কিন্তু আমি সত্যি সত্যি ডায়েট করতেছি, আপনারা সবাই কম বেশি জানেন। ইনশাল্লাহ খুবই তাড়াতাড়ি সুন্দর একটা চেহারা, মানে থোবরাটা সুন্দর করে নিয়ে আপনাদের সামনে এসে নিজেকে চমকাই দিব, মানে নিজেকে না আপনাদেরকে চমকাই দিব।
সব
সবাই একসাথে অনেক মজা করে খাচ্ছিলাম। আমরা সবাই যখন একসাথে হই অনেক বেশি মজা করি।
করি
সময়গুলো যে কোন দিক দিয়ে চলে যায় বোঝাটাই মুশকিল হয়ে যায়।
খাই
খাওয়া দাওয়া শেষে রাত ভাই এদিকে কেকটাও সুন্দর করে রেডি করে, আর এই কেকটা আমার ভীষণ ভালো লাগে। অ্যান্ড এখন আমরা সবাই মিলে কেক কাটবো। And happy anniversary uncle and জন্য অনেক বেশি দোয়া, সারা জীবন এভাবে কাটার সাথে সাথে আমাদের জন্য দোয়া করেন আমরা যেন অনেক বড় হইতে পারি।
আপনাদের
অ্যান্ড সবাই মিলে কেক কাটলো। অ্যান্ড কেক খাওয়া দাওয়া শেষে আন্টিকে আর আঙ্কেলকে আমরা আমাদের ছোট্ট গিফটটা এখন হাতে উঠাই দিব। আমরা ভীষণ খুশি।
অ্যান্ড
সবাই মিলে একসাথে প্রোগ্রামে আসলে আসলে আমরা অনেক বেশি মজা করি। সবাই মিলে কেক খাচ্ছিল, মজা করতেছিল, বাট আমি কেকটাকেও একটু হালকা করে অ্যাভয়েড করে দিলাম। অ্যান্ড সবাই মিলে আমরা নানান ধরনের ট্রেন্ডিং যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলো মেক করার জন্য বসে পড়ি, গ্রুপ ছবি তুলি।
অ্যান্ড আপু আর ভাইয়া, মানে রাত ভাই অ্যান্ড আপুকে বলতেছিলাম যে আপনারা তো বিদেশে অ্যানিভার্সারি করে আসলেন, বাংলাদেশে অ্যানিভার্সারি করলেন না। সো আমরা কিন্তু একটা দাওয়াত পেয়েই থাকি আর কি। দেন এখন আমরা সবাই মিলে আস্তে আস্তে ট্রেন্ডিং যত ভিডিও ছিল সবগুলো বানাবো। অ্যান্ড সেই ট্রেন্ডিং ভিডিওগুলো আপনারা কিন্তু অলরেডি বিভিন্ন ফেসবুক পেজ অ্যান্ড টিকটকে দেখতে পাচ্ছেন। মাঝে মধ্যে এরকম প্রোগ্রাম হইলে কিন্তু নিজেদের মধ্যে রিফ্রেশমেন্ট আসে অ্যান্ড অনেক বেশি ভালোও লাগে। দোয়া করবেন আমাদের জন্য সবসময় যেন আমরা সবাই হাসি খুশি থাকি এবং একসাথে আমাদের পথ চলাটা যেন আরো দূরে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
प्रेम कहानी है मुश्किल दो लफ्जों में ये।